আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি এই যে আইসিটি বিষয়ের আমরা যখন তৃতীয় অধ্যায়ের logic gate অর্থাৎ লজিক ডিজিটাল ডিভাইস অংশের logic gate সম্পর্কিত প্রশ্নের সমস্যার সমাধান করি, সেই ক্ষেত্রে চট্টগ্রাম বোর্ড 2024 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্নে কি বলা আছে। তো এই যে সৃজনশীল প্রশ্নটি আমি উপস্থাপন করলাম, চট্টগ্রাম বোর্ড 2024 সালে চিত্র 1, চিত্র 2, চিত্র 3, তিনটা চিত্র। তো এই চিত্র হচ্ছে অ্যান্ড গেটের চিত্র, এটা এক্সর, আর এটা কিন্তু দুইটা ইনপুট দুইটা আউটপুট, এটা কিন্তু হাফ অ্যাডারের চিত্র। হাফ অ্যাডারে দুইটা ইনপুট দুইটা আউটপুট, আর এটা এক্সর আর এটা অ্যান্ড গেট। আমরা গেট সম্পর্কে হয়তো ধারণা সবারই আছে, কারণ বোর্ডের প্রশ্ন যেহেতু করতেছি সেজন্য বেসিক লজিক গেটের যে বেসিক আলোচনা আছে সেগুলো কিন্তু ভালো করে জানতে হবে, তাহলে সহজ হবে। যাই হোক, উদ্দীপকের আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। ক এবং খ উদ্দীপক ছাড়াই দেওয়া যায়, তো ক আর খ উত্তর আগে লিখি, তারপরে গ ঘ আমরা উদ্দীপক পড়ে পড়ে উত্তর দিব। ক নাম্বার বলেছে এনকোডার কি? অনেক সহজ। এনকোডার হচ্ছে একটি সার্কিট, বর্তনী, যার কাজ হচ্ছে মানুষের বোধগম্য ভাষাকে কম্পিউটারের বোধগম্য ভাষায় রূপান্তর করা। তো এইভাবে আমরা সংজ্ঞাটা লিখতে পারি যে বর্তনী বা সার্কিট মানুষের ভাষাকে কম্পিউটারের ব্যবহৃত ভাষায় রূপান্তর করে। কম্পিউটারের ব্যবহৃত ভাষা হচ্ছে কোডের ডেটা, 0 এবং 1 দ্বারা গঠিত code, code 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 computer পড়তে পারে। আর মানুষের ব্যবহৃত ভাষাকে বলা হয় আনকোডেড ডেটা। তাহলে এভাবেও সংজ্ঞাটি লেখা যায়, আনকোডেড ডেটাকে কোডেড ডেটায় রূপান্তর করে, তার নাম এনকোডার। এনকোডারের কাজ হচ্ছে মানুষের বোধগম্য ভাষা অর্থাৎ আনকোডেড ডেটাকে, অ্যানালগ ডেটাকে কোডেড ডেটা অর্থাৎ ডিজিটাল ডেটায় রূপান্তর করা, ডিজিটাল অ্যানালগ সিগন্যালকে ডিজিটাল সিগন্যালে রূপান্তর করা। যেমন এই একটা অক্ষর, এ অক্ষরটা কম্পিউটার চিনে না, কম্পিউটার চিনে 0 আর 1। তাহলে এ অক্ষরটাকে 0 এবং 1-এ পরিণত করে কম্পিউটারে সংরক্ষণ করবে মেমোরিতে, এটা মেমোরিতে সংরক্ষিত থাকবে। তাহলে এ অক্ষরটাকে 0 এবং 1-এ পরিণত করে দিল কিসে? এনকোডারে। তো অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এক মার্কসের জন্য এত চিত্র চিত্র লিখবো না, এক মার্কের জন্য উপরের টুকু লিখলেই হবে, আমি বোঝানোর জন্য উপস্থাপন করেছি। এবার খ নাম্বারে বলছে কি 1 + a সমান এ ব্যাখ্যা করো। তো আমরা যে অর অপারেশনের মৌলিক উপপাদ্য দেখেছি, সেখানে দেখেছি যে 1 + a সমান 1, 1 + b সমান 1, তাই না? তো যাই, এটা তো আমরা জানি, কিন্তু ব্যাখ্যা কীভাবে দিব? এইভাবে দিতে পারি, লক্ষ্য করি।
এ প্লাস ওয়ান সমান ওয়ান প্রমাণ নিম্নরূপ। এখন এ এর মান আমাদের হয় 0 অথবা 1 ধরে প্রমাণ করব, অন্য কিছু ধরা যাবে না। কারণ বুলিয়ান অ্যালজেব্রায় 0 আর 1 ছাড়া অন্য কিছু ব্যবহার করা যায় না। 0 এবং 1কে বুলিয়ান ডেটা বলে, বিষয়টি খেয়াল রাখবো। তা আমি যদি প্রথমে এই এর সমান 1 ধরে প্রমাণ করি, এটা আগে লিখি, লেখার পরে এটাকে এ এর পরিবর্তে আমি 1 লিখলাম, তাহলে 1 প্লাস এই 1, 1 আর 1 যোগ করে 1, এই যে 1 আর 1 যোগ করে কি 1, 1 পেলাম। আচ্ছা, এখন যদি আমি এদিকে এর মান 0 ধরে প্রমাণ করি তাহলে কি হবে? এই সূত্রটা লিখি বাম পাশ, এর পরিবর্তে 0 লিখি, 0 প্লাস 1, 0-র সাথে 1 যোগ করলে 1, তাই না? এই 0-র সাথে 1 যোগ করলে 1, তাহলে আমি এর মান 0 ধরলেও ফলাফল 1 পাচ্ছি, এর মান 1 ধরলেও ফলাফল 1 পাচ্ছি। সেজন্য বলা হচ্ছে এর সাথে 1 যোগ করে 1 হয়। এখন যদি বি এর সাথে 1 যোগ করি তাও 1 হবে, সি এর সাথে 1 যোগ করি তাও 1 হবে। 1 প্লাস সামথিং সমান 1, 1 প্লাস এ বি সি সেটা সমান 1 বুলিয়ান অ্যালজেব্রায়। বিষয়টি খেয়াল রাখবো, আমরা যখন logic function সরলীকরণ করি তখন কিন্তু এই যে ওয়ানের সাথে কোনো কিছু যোগ থাকলেই সেটি 1 হয়, এটা খুব বেশি বেশি আমাদের কাজে লাগবে। কি তোমরা বুঝতে পেরেছো? আমার সামনে যারা আছো বুঝছো? সামনে যা তোলা হয়েছে? আচ্ছা, এবার আমরা গ নাম্বার করব। এই যে গ নাম্বারটারই তো আমাদের আসল, তাই না? গ নাম্বারে বলেছে চিত্র 1 চিত্র 2 সমন্বিত সার্কিট বাইনারি যোগের সার্কিটকে প্রতিনিধিত্ব করে ব্যাখ্যা করো। খুব প্যাঁচ লাগানো একটা কথা, ভালো করে লক্ষ্য করি। বলেছে 1 আর 2 মিলে কোন গেট তৈরি হয়। আচ্ছা, আমরা যখন হাফ অ্যাডার আলোচনা করেছি, হাফ অ্যাডারে কিন্তু দুইটা আউটপুট থাকে, একটা এস একটা সিও। তো এস হচ্ছে যোগফল প্রকাশ করে, এস এর ফাইনালি আউটপুট কিন্তু এক্স অর হয়, তার মানে কি আমি বলতে পারি এটা একটা আউটপুট হাফ অ্যাডারের। আবার সি এর আউটপুট কিন্তু অ্যান্ড গেট হয়, তাহলে এটাও কিন্তু আর একটা আউটপুট হাফ অ্যাডারের। তো হাফ অ্যাডারের দুইটা আউটপুট, একটা এক্স অর আর একটা অ্যান্ড। তার মানে আমাদের বলেছে যোগের প্রতিনিধিত্ব সার্কিটটি ব্যাখ্যা করো, বলতে চাচ্ছে হাফ অ্যাডারের ব্যাখ্যা দিতে হবে। তো যাই, এইভাবে আমরা উত্তর একটু সাজিয়ে লিখব। চিত্র 1 অ্যান্ড গেট, চিত্র 2 এক্স অর গেট। এটা তো আমরা দেখলাম চিত্রে, দেখলাম না? হ্যাঁ দেখেছি। এক্স অর গেট এবং অ্যান্ড গেটের সমন্বয়ে একটি হাফ অ্যাডার হয়, ওই যে কিছুক্ষণ আগে বললাম। হাফ অ্যাডারের তাহলে ব্যাখ্যা দিতে হবে। হাফ অ্যাডারে দুইটি ইনপুট দুইটা আউটপুট থাকে। ইনপুট এ বি হলে আউটপুট মনে করি এস আর সি, এটা মনে করতে পারি। মনে করি ইনপুট এ আর বি, তাহলে এ আর বি যোগ করে যোগফল এস আর ক্যারি হাতে থাকা সংখ্যা সি এর মান প্রকাশ করে।
সেজন্য হাফ অ্যাডারে দুইটা ইনপুট দুইটা আউটপুট, একমাত্র হাফ অ্যাডারে দুইটা ইনপুট দুইটা আউটপুট, বিষয়টি কিন্তু খেয়াল রাখবো। আর এই ফুল অ্যাডারে হাফ অ্যাডারের সাথে আরও একটা নতুন ইনপুট যুক্ত করে, ক্যারি ইনপুট যুক্ত করে তিনটে ইনপুট দুইটা আউটপুট ফুল অ্যাডারে, আর হাফ অ্যাডারে দুইটা ইনপুট দুইটা আউটপুট। ওকে, হাফ অ্যাডারে ব্লক চিত্রটা এরকম, মনে করি এ আর বি দুইটি ইনপুট আর এই এস আর সি দুইটা আউটপুট। তাহলে এই এস এর মান যেটি হবে সেটি কিন্তু এ এক্সর বি, আর সি এর মান যেটি হবে সেটি এ বি, মানে গুণফল। আচ্ছা, এখন আমরা যদি হাফ অ্যাডারের বিস্তারিত ব্যাখ্যা দিতে হবে, তো হাফ অ্যাডারে এখানে আমরা সত্যক সারণী অঙ্কন করব। হাফ অ্যাডারের সত্যক সারণী দুইটি ইনপুট এ আর বি, আউটপুট কাটে দুইটা এস আর সি, ওই যে কিছুক্ষণ আগে আমরা বিশেষ করে ব্লক চিত্রে লিখলাম। ইনপুট যদি দুইটা হয়, 1 2 3 4টা রো হয়, কারণ যদি 2 to the power 2 মানে 4, চারটা সারি হবে। চারটা সারি হলে ইনপুট কীভাবে লিখব? 0 থেকে 3-এর বাইনারি, 0-র বাইনারি 0, 1-এর বাইনারি 1, 2-এর বাইনারি 10, 3-এর বাইনারি 11, আর এগুলো 0 দ্বারা পূর্ণ করে দিব, 0 থেকে 3-এর বাইনারি। এবার আসি আউটপুট দুইটা কিভাবে হবে। আউটপুট মনে করি এস আর সি, এস মানে যোগফল, সি মানে ক্যারি, এস মানে সাম, সামেশন, তার সংকেতে সাম লিখেছি, এস লিখেছি। আচ্ছা, তাহলে হাফ অ্যাডারে যে দুইটি ইনপুট হবে, প্রথমটা যোগফল লিখবো, শেষেরটা হাতে থাকা সংখ্যা লিখবো। কিভাবে? 0 আর 0 যোগ করে 0, হাতে কিছু থাকে? হাতে কিছু থাকে তোমরা বলো? নাই, তাহলে 0। 1 আর 0 যোগ করে 1, হাতে কিছু নাই তো 0। 1 আর 0 যোগ করে 1, হাতে কিছু নাই 0। 1 আর 1 যোগ করে 10। আচ্ছা, এখানে বুলিয়ানে 1 আর 1 যোগ করে 1, বুলিয়ান অ্যালজেব্রায়, আর বাইনারিতে 1 আর 1 যোগ করে 10। কারণটা কি? বুলিয়ান যোগ আর বাইনারি যোগ এক না। বুলিয়ান যোগ দুইটা ইনপুট যোগ করে একটা আউটপুট প্রকাশ করবে, অর অপারেশনের যেটি বৈশিষ্ট্য। আর বাইনারি যোগ দুইটা ইনপুট, দুইটা বিট যোগ করে আরও দুইটা বিট প্রকাশ করবে, একটা হচ্ছে যোগফল আর একটা হাতে থাকা সংখ্যা। তাহলে 1 আর 1 যোগ করে 10, 10-এর 0 হাতে থাকে 1, সে 1 এখানে লিখব। এটা হচ্ছে আমাদের হাফ অ্যাডারের সত্যক সারণী। এই সত্যক সারণী থেকে এবার আমরা দুইটা মান পাবো, একটা এস এর মান, একটা সি এর মান। এস সমান আমরা এখানে আসি, এটা 1, এটা 1, দুইটা 1 আছে, তো এই 1 সোজা এদিকে চলে আসি, এখানে 0, এখানে 1। যেহেতু 0 আছে সেজন্য এর নিচে 0, এ নট হবে, আর বি এর নিচে যেহেতু 1 তাই বি হবে, নট হবে না। প্লাস আরও একটা 1 আছে, এদিকে চলে আসি, এর নিচে 1 মানে কি এ হবে, বি এর নিচে 0 তার মানে বি not হবে। এখন A not plus A not B plus A B not, এইটার আর একটা সূত্র আছে বিভাজন উপপাদ্য অনুযায়ী, সেটি হচ্ছে এ এক্স আর বি।
এইটার মান কিন্তু এইটা। আচ্ছা, তো এস এর মান পেলাম ফাইনালি এইটা। এবার সি এর মানটা বের করি। সি এর মানটা কি হবে? সি এইখানে একটা এক আছে, এদিকে চলে আসি, দুইটাই এক, কোনো শূন্য নাই, তার মানে এ আর বি হবে। সেই জন্য যে কিছুক্ষণ আগে বললাম, শোনো তোমরা একটু আমার সামনে যারা আছো একটু খেয়াল করো, কিছুক্ষণ আগে বললাম যে হাফ অ্যাডারে দুইটা আউটপুট, একটা যোগফল এস আর একটা ক্যারি প্রকাশ করে সি। তাহলে এস এর যে মান সেটা ফাইনালি আমরা এক্স ওয়ার পেলাম, যেটা আমাদের ওই চিত্রের সাথে মিলে আছে, উদ্দীপকের চিত্রের সাথে এক্স ওয়ার ছিল কিন্তু মাঝখানে চিত্রটা চিত্র 2। আবার সি সমান এ বি পেলাম, যেটি অ্যান্ড এক নং চিত্রের সাথে মিল আছে। সেজন্য আমাদের যে প্রশ্নে বলেছিল যে চিত্র 1 এবং 2 মিলে একটা যোগের প্রতিনিধিত্ব করে সেই গেটের ব্যাখ্যা দাও। তাহলে চিত্র 1 আর 2 মিলে আমাদের হচ্ছে এক্সঅর গেট আর অ্যান্ড গেট, দুইটা মিলে কিন্তু হাফ অ্যাডার হচ্ছে, কারণ হাফ অ্যাডার থেকে আমরা এটা পেলাম। এবার এই দুইটা দিয়ে আমরা logic gate অঙ্কন করব, হাফ অ্যাডার এর দুইটা logic gate উপস্থাপন করে দেখাবো। যাই সমাধানের চেষ্টা করি। যেমন এস সমান এইটা আমরা কিছুক্ষণ আগে তো পেলাম, একটু দ্রুত লিখলাম, ওটাও আগের পেজ থেকে নিয়ে আসলাম। এটা সমান এইটা, এটা সমান এইটা, এই দুইটা দিয়ে আমরা গেট আঁকবো, এই দুইটা দিয়ে। যেমন এই যে এখানে এ আর বি আছে, ইনপুট এ বি, এ আর বি দুইটা মিলে কি হয়েছে, এক্স অর হয়েছে। এক্স অর গেট হচ্ছে অরের সামনে একটু ফাঁকা থাকবে, এটা হচ্ছে এক্স অরের প্রতীক। এটা অর, অরের সাথে এটা যুক্ত করলে এক্স অর হয়। তো এই যে আউটপুটটা পেলাম, এটা হচ্ছে এস সমান এটা, এস সমান এটা পেলাম। এবার সি এ বি গুণ হয়েছে, সি সমান এ বি মানে কি অ্যান্ড গেট হবে, গুণ করে অ্যান্ড গেট হয়, এ আর বি জাস্ট গুণ হবে, গুণ করার জন্য অ্যান্ড গেট। এই যে লাইনটা পেলাম এটা হচ্ছে সি। তাহলে হাফ অ্যাডারের দুইটা হাফ অ্যাডার দুইটা গেটের সমন্বয়ে গঠিত, একটা এক্সর আর একটা অ্যান্ড। এইভাবে আমরা ব্যাখ্যা দিতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসটি কিন্তু একটু লম্বা হবে, কারণ আজকের প্রশ্নের উত্তরগুলো একটু বড় বড়। তা আমার সামনে বুঝতে পেরেছো যারা এইটা? তো এবার ঘ নাম্বারে যাই। ঘ নাম্বারে কি বলেছিল? ঘ নাম্বারে বলেছিল তিনটি ইনপুটের ক্ষেত্রে চিত্র 3 ব্যাখ্যা করো। ভালো করে লক্ষ্য করি, চিত্র 3টা কিন্তু হাফ অ্যাডারের চিত্র। এখন অনেকের শিক্ষার্থীর মনে হতে পারে অন্তত হাফ অ্যাডার লেখা নেই কেমনে বুঝবো? ওই যে কিছুক্ষণ আগে বললাম একমাত্র হাফ অ্যাডারে দুইটি ইনপুট দুইটা আউটপুট। আমি যদি অর গেটের কথা বলি, এক দুই বা ততোধিক ইনপুট একটা আউটপুট, অ্যান্ড গেট দুই বা ততোধিক ইনপুট একটা আউটপুট, এক্স অর গেট দুই বা ততোধিক ইনপুট একটা output, NAND gate, NOR gate, X NOR gate সবগুলোই কিন্তু দুই বা তার বেশি ইনপুট একটা আউটপুট।
তাহলে স্যার এত কনফিডেন্টলি কিভাবে বলবেন যে এটা XOR, এটা নর, এটা এন্ড গেট? মানে এগুলোর তো দুইটা ইনপুট একটা আউটপুট, এই জন্য।
হ্যাঁ না, বিষয়টা বলি, এটা দুইটি ইনপুট একটা আউটপুট। এখানে যদি তিনটে ইনপুট থাকতো তাও অ্যান্ড গেট হতো, কেন এটা অ্যান্ডের প্রতীক।
ও।
ওকে, তাহলে AND gate, OR gate, NOR gate, NAND gate, XOR gate, XNOR gate, এই যে ছয়টা গেট বললাম, দুই বা তার অধিক ইনপুট একটা আউটপুট। এখন তুমি হয়তো বলতে পারো যে স্যার দুই বা তার অধিক ইনপুট একটা আউটপুট বুঝলাম, কিন্তু তাহলে আমি সবগুলো তো একই রকম হচ্ছে না, চিত্র তো আবার আলাদা বাবা। যেমন এটা এক্স অরের চিত্র, এক্স অরের সাথে নট যুক্ত করলে এক্স নর হবে। এটা অ্যান্ডের চিত্র, অ্যান্ডের সাথে নট যুক্ত করলে ন্যান্ড হবে। ক্লিয়ার? কিন্তু হাফ অ্যাডারে দুইটা ইনপুট দুইটা আউটপুট, ফুল অ্যাডারে তিনটা ইনপুট দুইটা আউটপুট ফিক্সড। ওকে, এখন আমাদের বলেছে তিন চিত্রকে যদি আমরা গেট তিনটা করি, ইনপুট তিনটা দিই, একটা দুইটা তিনটা, আর একটা ইনপুট যুক্ত করি, তাহলে এটা কিসের চিত্র হবে বলো? ফুল অ্যাডারে, রাইট, ঠিক বলেছো, ফুল অ্যাডারের চিত্র হবে, কারণ ফুল অ্যাডারে তিনটে ইনপুট দুইটা আউটপুট। তাহলে এখানে দুইটা ইনপুটের সাথে আরেকটা ইনপুট যদি যুক্ত করা হয় তাহলে ফুল অ্যাডারের চিত্র হবে। ক্লিয়ার? তাহলে তার মানে এখন ফুল অ্যাডারের ব্যাখ্যা দিতে হবে। ওকে, তো যাই, এইভাবে লিখব, চিত্র এক একটি হাফ অ্যাডারের ব্লক ডায়াগ্রাম। তারপরে লিখব এক্ষেত্রে তিনটে ইনপুট হলে সার্কিটটি ফুল অ্যাডার হবে, কারণ ফুল অ্যাডারে তিনটে ইনপুট দুইটা output fixed. OR gate and গেটে ইনপুট দুইটা হতে পারে, তার বেশি হতে পারে, কিন্তু ফুল অ্যাডারে অবশ্যই তিনটে ইনপুট দুইটা আউটপুট। এখন এই তিনটে ইনপুটের মধ্যে একটা ক্যারি ইনপুট থাকবে, কি থাকবে? ক্যারি ইনপুট থাকবে, মনে থাকবে? আচ্ছা, তো ফুল অ্যাডারের এ বি সি যদি ইনপুট হয়, এই সিটা হচ্ছে ক্যারি ইনপুট, আর আউটপুট এস যোগফল আর সি। এন সি ও দিলাম, কেন দিলাম? দুইটা সি হলে কনফিউশন হবে, তাহলে একটা সি ও হলো মানে ক্যারি আউটপুট। ওকে, এখন ফুল অ্যাডারের ব্লক ডায়াগ্রামটা এরকম হবে, এ বি সি তিনটে ইনপুট, বা সি আই, অনেক বইতে লেখা লাগবে সি আই লেখা, যাই হোক, হ্যাঁ ক্যারি ইনপুট।
CI মানে কি ইনপুট বোঝায় স্যার?
তোমার বইতে লেখা সি আই ক্যারি ইনপুট, কোনো কোনো বইতে লেখা আছে সি ইন, কি লেখা আছে? সি ইন, কিন্তু আমি সহজে লেখার জন্য সি লিখেছি, বলা সহজ লেখা সহজ সেই জন্য। ওকে, আর এখানে একটা এস আর একটা সি দিলাম, সিও দিলাম, তাহলে এটা সি আর এটা সিও হলো, একটু আলাদা হলো। তাহলে এটা হচ্ছে ফুল অ্যাডারের ব্লক ডায়াগ্রাম, তিনটে ইনপুট দুইটা আউটপুট। আমাদের প্রশ্নে বলেছিল ইনপুট যদি তিনটা হয়, একটা বাড়ানো হয়, তাহলে কিসের যে গেট হয় সেটার ব্যাখ্যা দাও। তার মানে ইনপুট তিনটা হলে ফুল অ্যাডার হয়। এখন ফুল অ্যাডারের ব্যাখ্যা দিচ্ছি আমরা, এইভাবে লিখবো। প্রথমে লিখবো ফুল অ্যাডার কয়টা ইনপুট কয়টা আউটপুট, ইনপুট কী কী হতে পারে সেগুলো লিখবো, ব্লক ডায়াগ্রাম অঙ্কন করব। এবার ফুল অ্যাডারের সত্যক সারণী অঙ্কন করব। তিন ইনপুট বিশিষ্ট সত্যক সারণী এরকম হবে, 1 2 3 4 5 6 7 8টা রো হবে, 8টা রো হবে। আচ্ছা, তো এই 8টা রো কেন হলো তোমরা বলো? 8টা রো কেন হলো?
Sir 2 to the power 3 হলে।
2 to the power 3, good, সুন্দর। ইনপুট তিনটা মানে 2 to the power input 8টা। তাহলে এখানে 0 থেকে 7-এর বাইনারি, 0-এর বাইনারি, 1-এর বাইনারি, 2-এর বাইনারি, 3-এর বাইনারি, 4-এর বাইনারি, 5-এর বাইনারি, 6-এর বাইনারি, 7-এর বাইনারি। বাম দিকেরগুলো 0 দ্বারা পূর্ণ করে দিব। এইভাবে আমরা মুখস্থ করেও লিখতে পারি। আবার যদি মনে করি যে 0 থেকে 7-এর বাইনারি আমার মনে থাকবে না, তাহলে অন্যভাবে আমরা লিখতে পারি 4 2 1, 4টে 0 4টে 1, 2টা 0 2টা 1, 1টা 0 1টা 1, এভাবেও আমরা পড়তে পারি। এবার দেখো, কথা বলুন একটু, দেখো সামনে খেয়াল করো। এবার আমরা এই দুটো কীভাবে পূরণ করব। এখানে যোগফল হবে আর এখানে হাতে থাকা সংখ্যা হবে। 0 0 0 যোগ করে 0, হাতে কিছু নাই তাই 0। 0 0 1 যোগ করে 1, হাতে কিছু নাই 0। 1 0 1 যোগ করে 1, হাতে কিছু নাই 0। 1 আর 1 যোগ করে 10। এটা কিন্তু বাইনারি যোগ, বুলিয়ান যোগ না। বুলিয়ান যোগে 1 আর 1 যোগ করে 1 হয়, আর বাইনারিতে 1 আর 1 যোগ করে 1 0, আমরা 10 বলি। 1 আর 1 যোগ করে 10, 10-এর 0, হাতে থাকে 1, সেই 1 ডান দিকে বসবে। 1 আর 0 যোগ করে 1, হাতে কিছু থাকে না 0। 1 আর 1 যোগ করে 10, 10-এর 0, হাতে থাকে 1। 1 আর 1 যোগ করে 10, 10-এর 0, হাতে থাকে 1। 3টা 1 যোগ করে 11, 11-র 1, হাতে থাকে 1। ঠিক আছে? তাহলে আমরা এখানে কি পেলাম? এস এর মান পেলাম আর সি এর মান পেলাম। এইগুলো ব্যবহার করে আমরা আবার এখন লজিক সার্কিট বের করব। আমি এটা একটু ছোটো করে দিলাম, উপরে টাইনে ছোটো করে দিলাম। এবার আমরা এই এস এর একটা আউটপুট পাবো। তো এস এর আউটপুট এখান থেকে বের করি। এস সমান 1 2 3 4টে 1 আছে। 4টে 1 আছে মানে কি, একের বাম দিক থেকে আমরা বের করব। এই 1 থেকে এদিকে চলে আসে 0 0 1 0 0 মানে কি A not B not C. এখানে আমরা ক্যারি ইনপুট দিয়েছি না? আচ্ছা, এ not be not R C, C এর নিচে 1 আছে, তাই আমাদের এখানে নট হয়নি। প্লাস দিব, প্লাস দেওয়ার পরে এর পরের ধাপে নামার জন্য আমরা প্লাস দিব, মানে এটা যোগ করব। এই দিকে চলে আসি, এই 1 এ not R C not, মাঝখানে বি এর উপরে নট হবে না। একটু দ্রুত লিখছি সময় সেভ করার জন্য, ক্লাসটি লম্বা হয়ে যাচ্ছে। আবার এইখানে 1 আছে, এদিকে চলে আসি, এ এর উপরে নট হবে না, এই দুটো হবে, নট হবে, কারণ এই দুটো শূন্য, শূন্য থাকলে নট হয়। তাহলে A B not C not, A B not C not plus লাস্টে এই 1 আছে, এদিকে চলে আসি। সবগুলো এক মানে কি নট হবে না, সবগুলো এক হলে নট হবে না, এ বি সি হবে, এ বি সি। এখানে সি আই লিখেছি ক্যারি ইনপুট হিসেবে। এখন এইটার আর একটা সূত্র আছে, A XOR B XOR C. এইটার সূত্র কিন্তু এইটা অনেক অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এটার সমান এটা কীভাবে হলো। তো এটার সমান এটা আমি যদি এখান থেকে কমন নিয়ে, এখান থেকে কমন নিয়ে আস্তে আস্তে ধাপে ধাপে logic function সরলীকরণ করি, তাহলে এই মানটা পাবো। তো আমি এখন সময় সেভ করার জন্য আর করে দেখাচ্ছি না, অন্য একটা ক্লাসে দেখাবো এটা সমান এটা কেমনে হলো। আচ্ছা, এবার সি এর মানটায় আসি। এইটা সি 1 2 3 4টা 1 আছে, তো এদিকে এসে এই মাস প্রথমে শূন্য মানে কি এ not B C, এটা হবে।
A not B C plus, আবার এইখানে এক আছে, এদিকে চলে আসি, এ বি not C, মাঝখানে একটা নট হবে, এ বি not C, যেখানে শূন্য সেখানে নট হবে, এইখানে এক, এদিকে চলে আসি, প্রথম দুটো এক, শেষেরটা শূন্য, মানে কি সি আয়ের উপরে নট হবে, plus A B C not, এটা হবে। আবার লাস্টেরটা এখানে এক, এদিকে চলে আসি, কোনো শূন্য নাই, তার মানে এ বি সি হবে। এখন এইটার থেকেও সরল করে এটা পাওয়া যায়। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এটা কেন করব, আমি যদি এটা থেকে এটা করি তাহলে আমার এই সার্কিট অঙ্কন করা সহজ হবে। অবশ্যই এটা দিয়েও আমি অঙ্কন করতে পারি। তাহলে এটা সমান এটা পেলাম, এটা সমান এটা পেলাম। তো এই ক্ষেত্রে একটি বিষয়, এই লজিক ফাংশনকে আমরা এখন যখন logic gate অঙ্কন করব তখন যদি আমি এইটা আর এইটা দিয়ে অঙ্কন করি বা এইটা আর এইটা দিয়ে অঙ্কন করি, তো তাকে বলা হয় মৌলিক লজিক গেটের মাধ্যমে ফুল অ্যাডার বাস্তবায়ন। আর আমি যদি এই লাইনের সাথে এর যে কোনো একটা লাইন নিয়ে করি, মনে করি এইটা আর এইটা নিয়ে সমাধান করব, তাহলে এই লজিক গেটে তো যৌগিক A XOR B XOR C, তাহলে সেটাকে বলা হয় যৌগিক লজিক গেটের মাধ্যমে ফুল অ্যাডার বাস্তবায়ন। তাহলে এখন প্রশ্ন হচ্ছে আমি এটা দেখে যে logic gate আঁকবো, এটা দিয়েও আঁকতে পারি, এটা দিয়েও আঁকতে পারি। এটা দিয়ে যদি আঁকি তাহলে হবে মৌলিক logic gate বাস্তবায়ন ফুল অ্যাডারের মাধ্যমে, আর এটা দিয়ে যদি আঁকি তাহলে হবে যৌগিক লজিক গেটের মাধ্যমে ফুল অ্যাডার বাস্তবায়ন। তো আমি উপরে এটা দিয়ে আঁকছি, সমস্যা নেই, এটা দিয়ে যাই। উপরে এটা দিয়ে আঁকতে হলে এখানে যে লিখে রাখলাম এস সমান আর সি সমান লিখে রাখলাম, লম্বা একটি সূত্র, তাই না? এখানে জায়গা হবে না, ছোট্ট কষ্ট করে লিখবো। এই যে এ, এখানে ইনপুট কি কি আছে? এ আছে, এ নট আছে, বি আছে, বি not আছে, সি আছে, সি not আছে। তো আমরা এ একটা লাইন টেনে এ কে এক্সটেনশন করে এইখানে নট যুক্ত করে এ নট বের করে নিলাম। এখন আমরা বলতে পারি এটা এ, এটা এ নট, কি বুঝছো তোমরা? তারপর বি একটা ইনপুট নিলাম, বিকে এখানে এক্সটেনশন করে একটা নট যুক্ত করে বি not বের করে নিলাম। আবার অনুরূপভাবে সি, সি এর সাথে নট যুক্ত করে সি not বের করে নিলাম। তাহলে এই যে ছয়টা লাইন পেলাম, এখন আমরা বলতে পারি A A not, B B not, C C not, বলতে পারি তো? হ্যাঁ বলতে পারি। এখন এইগুলো দিয়ে আমরা এটা অঙ্কন করব। প্রথমে এস এরটা, এখন এস এর মান যখন বের করব তখন কিন্তু এটা দিয়ে একটা অ্যান্ড গেট আঁকবো, গুণ করেছে না তাই অ্যান্ড গেট আঁকবো, এটা দিয়ে একটা অ্যান্ড গেট আঁকবো, এটা দিয়ে একটা অ্যান্ড গেট আঁকবো, চারটে অ্যান্ড গেট আঁকবো, চারটে অ্যান্ড গেট মিলে আবার যোগ করব। ভালো করে লক্ষ্য করি, প্রথমটা কি বলছে? A not B not C, A not মানে এইটা, এই লাইনটা, বি not এই লাইনটা, সি, সি কিন্তু এইটা, এটা সি, এটা সি, এটা সি। আচ্ছা এই তিনটা মিলে কি হয়েছে? গুণ হয়েছে, গুণ হয়েছে, গুণের জন্য অ্যান্ড গেট। এই যে লাইনটা বের হলো এটা হচ্ছে A not B not C, লিখতে পারি।
এখানে আসি, A not B C not. A not মানে কি? এই লাইনটা, বি হচ্ছে এই মাঝেরটা, সি not হচ্ছে এই শেষেরটা। A not B C not বলে আবার গুণ হয়েছে, এখানে আরও একটি অ্যান্ড গেট আঁকবো, এটার নাম হবে A not B C not. এবার শেষেরটা আঁকি, A B not C not. A মানে এই লাইনটা, বি not হচ্ছে এই লাইনটা, সি not হচ্ছে এই লাইনটা, তিনটা মিলে আবার গুণ হয়েছে। অনুরূপ একটি অ্যান্ড গেট অঙ্কন করব গুণের জন্য, এটার নাম হবে A B not C not. সবার শেষে এ বি সি। এ বি সি বলতে এইটা হচ্ছে এ, এইটা হচ্ছে বি এবং এইটা হচ্ছে সি, এই তিনটা মিলে গুণ হয়েছে আবার। তো গুণ করার জন্য অনুরূপ একটি অ্যান্ড গেট আঁকবো, এটার নাম হলো এবিসি। এবার কি করব? সবগুলা যোগ, এই যে যোগ। এখন একটা বিষয় আছে, এখানে গুণও ছিল যোগও ছিল, যোগ গুণ একসাথে থাকলে সরল করার সময় গুণের কাজ আগে করি, সেজন্য আমরা গুণের জন্য অ্যান্ড গেট অঙ্কন করেছি। কি বুঝতে পেরেছো আমার সামনে যারা আছো? এবার এইগুলা সবগুলা মিলে আমরা একটি অর গেট আঁকবো। কি আঁকবো? কারণ প্লাস করেছে সেই জন্য। এখন অর গেট অঙ্কন করার জন্য এত বড় অর গেট দেখতে খারাপ লাগবে, আমি একটু ছোট করে নিই, ছোট করে দিই। এই সবগুলো এখন একসাথে করে একটু অ রাখবো। এই যে লাইনটা বের হলো এটা হচ্ছে এস, এই যে এস সমান এই টোটালটা, এস এর মান পেলাম। তো এইভাবে আমরা মৌলিক লজিক গেটের মাধ্যমে ফুল অ্যাডার বাস্তবায়ন করতে পারি। অর্ধেক হয়েছে কিন্তু একটু বাকি আছে, এই যে সি এর মানটা। তো অনুরূপভাবে সি এর মানও আমরা এখানে আঁকবো, A not B C. A not মানে কি এটা, বি মানে কি এ লাইনটা, সি হচ্ছে এ লাইনটা, এই তিনটা মিলে আবার গুণ করব, গুণ গুণ অ্যান্ড গেট আঁকবো। এটা হচ্ছে এ not B C. তারপরে A B not C, A B not C, এটা মিলে আবার অ্যান্ড গেট আঁকবো, গুণ করব। তারপরে এ বি সি not, এটা এ, এটা বি, এটা সি not, এই সি not শেষেরটা, এই তিনটা মিলে আবার কিন্তু গুণ হয়েছে, তো অ্যান্ড গেট আঁকবো এ বি not C, শেষেরটা A B C. A B C মানে কি এটা এ, এটা বি, এটা এ, এটা বি, এটা সি, এই তিনটা গুণ হবে এ বি সি। জায়গায় তো নেই, আমার নামও তো মুছে যাচ্ছে, যাক আমার নাম দেওয়ার কাম নেই, এটা দিয়ে আবার এ অ্যান্ড গেট আঁকবো। এইবার কি করব, এইগুলো সবগুলো আবার কিন্তু যোগ হবে। তো অনুরূপভাবে একটি গেট আমরা এখানে আঁকবো, একটু ছোট করে নিই, ছোট করে নিচ্ছি। এগুলো একসাথে আবার এরকম একটু অর গেট আঁকবো। অর গেট যোগের কাজ করে, যোগের কাজ করে। এই যে লাইনটা পেলাম এটা হচ্ছে সি, অ্যাকচুয়ালি সিও হবে, সিও হবে, সিও লিখলে ভালো হতো। এইভাবে আমরা ফুল অ্যাডার ব্যাখ্যা করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আজকের ক্লাসটা একটু লম্বা হয়ে গেছে, তো পরবর্তীতে কোন বোর্ড করাবো একটু দেখে যাই।
পরবর্তীতে সিলেট বোর্ড, সিলেট বোর্ড 2024 সালে যে প্রশ্নটা ছিল কাছাকাছি, প্রশ্নটা কিন্তু একটু কাছাকাছি। এই যে এইটা একটা চিত্র, এটা অ্যান্ডের সাথে নট যুক্ত ন্যান গেট, অরের সাথে নট যুক্ত হয়ে নর গেট, এক্স অরের সাথে নট যুক্ত হয়ে এক্স নর গেট। এটা সিলেট বোর্ডের প্রশ্ন, এটা সমাধান পরবর্তী ক্লাসে দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।